নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখো চাউমিন বানাচ্ছি দুপুরবেলা। ছোট মেয়ে গেছে পরীক্ষা দিতে, ও শ্বশুরবাড়ি থেকে পরীক্ষা দিতে যাবে, সল্টলেকে ওর সিট পড়েছে, ওখান থেকে পরীক্ষা দিয়ে আমাকে আর ভাইকে দেখে যাবে যাওয়ার সময়। তা বলেছে দেরি হবে, দুপুরে এসে ভাত খাবে না। দুপুরবেলা অবশ্য আসেনি, এসেছে একদম 5:30টার সময়। তা কি খেতে দেবো এলে, চাটা তো খায় না, আর চা বিস্কুট দিলে ওর মানে পরীক্ষা দিয়ে এসে খাবে, ওই জন্য একটু চাউমিন করে রাখছি। ভারী কিছু খেলে তো ভালো লাগবে, ওই জন্য একটু চাউমিন করে রাখছি। আমাদের রান্না হয়ে গেছে, তারপরেই করে রাখছি চাউমিনটা। এটা বৃহস্পতিবারের ভিডিও, বৃহস্পতি আর শুক্রবার মিলিয়ে এই ভিডিওটা তোমাদের কাছে দিচ্ছি। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো দুপুরে রান্না হয়ে গেছে, ভাত করেছি আর দুই রকম তরকারি, এই যে কুমড়ো চিংড়ি করেছি আর এই পমফ্রেট মাছের ঝোল, আলু দিয়ে ঝোল করেছি। এই দুপুরের খাওয়া দাওয়া হবে। আর তারপরে তো বেলা হয়ে গেছে, বিছানা তুলে নিয়ে এই যে বিছানাটা তুলে নেব, নিয়ে আগে রান্না করেছি, তারপর স্নান করেছি আমি। তারপর বিছানাটা গুছিয়ে নিলাম ভালো করে, ভালো না যেভাবে পেরেছি করেছি। আর আকাশ তো মেঘলা করে আছে। আর দেখো সেই হনুমানগুলো এখনও পর্যন্ত আছে আর তাণ্ডব চালাচ্ছে, এ গাছ ও গাছ করছে। ওরা তো এখন খাবার পাচ্ছে না, আর কোথায় আলু পেঁয়াজ দেখতে পেলেই গ্রিল দিয়ে ঢুকে এসে ছোটোগুলো যারা ঢুকতে পারে গ্রিল দিয়ে তারা ঢুকে সমস্ত কিছু নিয়ে চলে যায়। আর ওই টিনের চালে তো ধপাস ধপাস করে পড়ছে, এক একটা কি ভারী, এক দল এসেছে। আর সঙ্গে তো কুকুর লেগে আছে পিছনে, ওই জন্য ওরা না মানে কোথাও যেতেও পারছে না, এই গাছেই আছে আর এই টিনের চালে বসে আছে সব। আর পরের দিন শনিবার, শনিবার যাবো একটুখানি ছোটদার বাড়ি। ওখানে তো আমার রেশন, ওই রেশনটা নিই, এখানেও নেওয়া যায়, কিন্তু এই যে মাসে একবার একটু ছোটো বৌদির সাথে আড্ডাও হবে, হাসি মজা সব হবে। আর ওর সাথে আমার খুব মানে একটা মানে খুব ভালো রিলেশান, দুজনে খুব মজা করি, আনন্দ করি একসাথে হলে, খুব ফাজলামো মারি, ওর সাথে খুব ভালো আমার বনে আর কি। ওই জন্যই একটু যাই, একটু আমারও রিল্যাক্স হয়, একটু হাসি মজা হয়। এই যে জামা কাপড়গুলো তুলে নেব, মেঘ করেছে, তারপর দেখছি আবার একটু রোদ উঠছে, আবার একটু ঠিক করে দিচ্ছি। এলাম মেঘ দেখে, তারপর দেখলাম একটু রোদ্দুর উঠছে, আবার একটু ঠিক করে দিয়ে গেলাম, শুকিয়ে যাক একেবারে। এই যে চলে এলাম, শনিবার ছোটদার বাড়ি যাচ্ছি, রাজপুরে। বেশি দূরে নয় আমাদের বাড়ি থেকে, একটা অটোতেই হয়ে যায়। তোমরা যারা পুরনো ভিউয়ার্স জানো, আমি যাই মাসে একবার রেশন ধরতে। ওটা একটা বাহানা, আসলে যাই ছোটো বৌদির সাথে একটু আড্ডা মারতে। রেশনটা তো ধরতেই হবে, সেটা বাড়ি থেকেও করা যায়, আমাদের পাশেও দেয়, কিন্তু তবু যাই, ভালো লাগে। একঘেয়েমি ভালো লাগে না তো। আর এই ছোটো বৌদি আমার সব সময় আপদ বিপদে সব সময় আমার পাশে থাকে। নিজের তো কেউ নেই, কেউ নেই বলতে ভুল কথা, আছে জ্ঞাতি গোষ্ঠী অনেক আছে, তারা তো আমার বিপদের দিনে আসে না কেউ। আরও বরং বিপদ হলে সমালোচনা করে, খুঁত ধরতে ব্যস্ত হয়। এই যে চলে এসেছি ছোটদার বাড়ি। দুপুরের খাওয়াটা এখানে খেয়ে আর বিকালে রেশন ধরে বাড়ি যাই। অনেকটা সময় ওর সাথে কাটাই। সব সময় আমার ওই ছোটদা ছোটো বৌদি, আমার বাপের বাড়ি যারা আছে তারাই আমার বিপদ আপদে দেখে। আর এখন জামাই হয়েছে, জামাই দেখে, অনেকটাই দেখে। কিন্তু যখন কেউ ছিল না, আমার জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজন সবাই আছে, কিন্তু বিপদের দিনে কেউ থাকে না পাশে বন্ধুরা। হ্যাঁ, সবাই কিন্তু তখন দেখে যে কোথায় খুঁত ধরা যায়, কি হয়। হ্যাঁ, আশপাশে সবাই আছে, অনেক জ্ঞাতি গোষ্ঠী। এটা মনে হয় অনেকের সাথেই হয়। আর এই যে মা বিপত্তারিণী আছে ছোটদা, তোমরা জানো। আর ওই ঠাকুরটাকে ওই অম্বুবাচীর জন্য আড়াল করে রেখেছে, শাড়ি দিয়ে ঢেকে রেখেছে। এমনও বিপদ গেছে, যখন বিপদ হয় মানুষের তখন তো আর সময় বা দিনক্ষণ দেখে হয় না, রাত 1:30 2টোর সময় হয়, তখন আশপাশের যেসব জ্ঞাতি বা প্রতিবেশী আছে তাদের যখন ডাকতে যায় তখন নিজেরা মানে বউদের দিয়ে বলে, বলো বাড়ি নেই, শুনেছি তো এরম বিপদে পড়ে, তখন কিন্তু পাশে কেউ থাকে না। কিন্তু এখন ছোটো বৌদিকে ডাকলেই চলে আসে, সে রাত যত রাত্রিই হোক ও ঠিক চলে আসে আমার কাছে। ওই জন্য যে বন্ধু পাশে থাকে বিপদ আপদে সেই তো পরম বন্ধু।
এই যে ফিরে আসছি, হয়ে গেছে দুপুরে রেশন নেওয়া। এবারে গড়িয়ায় আসছি, এসে একটু বাজারে যাব, দেখবো। বাজারে তো জিনিসে তো মানে প্রচুর দাম, সমস্ত সবজি বাড়িতে আসে, ভাবি হয়তো বাজারে গেলে একটু কম পাবো, কিন্তু না, সেই একই দাম। রাজপুর থেকে ফিরে আসছি গড়িয়া, প্রচণ্ড দাম সবজির। এই উচ্ছে 100 টাকা, সমস্ত সবজি সব 100 টাকা। ওই জন্য কিছু সবজি নিয়ে নিই, বাড়িতে যেরকম আসে ভ্যানে ওর থেকে নেবো, একটু উচ্ছে নিয়েছি, আর রবিবারের জন্য একটু চিকেন নিয়েছি, ব্যাস বাড়ি চলে আসছি। ছেলের জন্য কি নেব, একটু ফুচকা নিয়েছি, ওকে দেবো, সন্ধেবেলা খেতে দেবো, আমিও খাবো। মাঝে মাঝে ফুচকা খেতে কিন্তু খুব বেশ ভালো লাগে। গড়িয়া থেকে ফিরছি বাড়িতে, সন্ধ্যা হয়ে গেছে। বিকেল বিকেল বেরিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। একটু বাজারে ঢুকেছিলাম তো অনেকটা দেরি হয়ে গেছে। ওই যে দেখছো গড়িয়ায় মেট্রো যাচ্ছে উপর থেকে। যে বাড়ি এসছি, হাত মুখ ধুয়ে ছেলেকে ফুচকা দিলাম, আর নিজেও একটু খেয়ে নেব। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।